আসাম ও অরুণাচল ভ্রমণের চতুর্থ পর্বে সবাইকে স্বাগত। আজ সকালে আমরা বমডিলা থেকে ঠিক আটটায় বেরিয়েছিলাম। বমডিলা মনাস্ট্রি দেখে, সেলা লেক, সেলা পাস এসব দেখে tawang ঢুকতে ঢুকতে আমাদের সন্ধ্যা হয়ে গেল। এই হচ্ছে আমাদের tawang হোটেল, হোটেল সাংগ্রিলা। এখানেই আমরা আগামী তিনটে রাত কাটাবো। গাড়ি থেকে সবাই লাগেজপত্র নামাচ্ছে, এই সুযোগে আমি একটু হোটেলের ভেতরটা ঢুকে রিসেপশনে দেখে নিই আমাদের রুমগুলো কোথায় কোথায় বা কোন কোন রুম দেয়া হলো। চাবিগুলো নিয়ে নিলাম। এইবার দেখি আমাদের গাড়ি থেকে সব লাগেজ নামলো কিনা বা সবার কি খবর।
হাসিটা দেখে তো চওড়া হয়ে গেছে। আমার তো একদম ক্লোজ। আমরা এবার tawang প্রবেশ করছি। tawang হোটেল।
রে বাবা, জামাই মনে রেখে ওই জন্য ঢুকতে ঢুকতে।
না না, আমাকে ওই ইয়েতে সবাই
এরকম জামাই ভাগ্য করে পাওয়া যায়, আমি খুব ভাগ্য করেই জামাই পেয়েছি।
আমাকে তোমাকে একটা ঝর্ণার সামনে ছবি তুলে দিলে না,
ঝর্ণার সামনে আমি এই ইয়ে থেকে তুলে দেবো, করে দেবো, ওই
ইয়ে স্ট্যাচু, ইয়ে
এডিট
ভিডিও থেকে, ভিডিও থেকে স্ট্যান্ড ইয়ে করে করে দেবো।
ইয়ে।
এডিট করে দে। চলো আমরা এবার হোটেল ঢুকি।
হোটেলের রিসেপশনে একটা ফ্লেক্সে best places to visit in Tawang, যেখানে মোটামুটি খুব গুরুত্বপূর্ণ স্থানগুলো যেমন Tawang monastery, Buddha park, Hujeling গুম্ফা বা চাকজাম ব্রিজ, নুরানাং ফলস, এটা আমরা আগেই দেখে নিয়েছি। সেলা পাস, এটাও আমরা আজকে দেখে এলাম। এরপরে চুমে গেছে, Chumi gyatse বা হলি ওয়াটার, তারপরে তাকজাম গুম্ফা, Bumla pass, war memorial, Dolma Lachung, Gorsam, এরকম জাম্পা লাচাং, এরকম গুরুত্বপূর্ণ স্থান এবং তাদের দূরত্ব এই tawang থেকে দেওয়া আছে। এবার আমরা একটুখানি হোটেলটা দেখে নিই। এই হোটেলের ডাইনিং কাম কিচেন, প্যাসেজের এদিকে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠছি, ডান দিকে সুন্দর কেয়ারি করা ফুলের গাছ টব। এগুলো কিন্তু কোনোটাই প্লাস্টিক বা আর্টিফিশিয়াল নয়, সবগুলোই একেবারে ন্যাচারাল। খুব সুন্দর রং বেরঙের ফুল, অর্কিড সমস্ত দেখতে পাচ্ছি সিঁড়ির ডান দিকে সুন্দরভাবে সাজানো রয়েছে। এই হচ্ছে আমাদের হোটেলের করিডোর।
করিডোর,
করিডোর দিয়ে এই ঘরের দিকে এগোচ্ছি।
এই একটা আমাদের ঘর।
বাবা, ঘরে পুরো একেবারেই সান্ধ্য আড্ডার জন্য মুড়ি, পেঁয়াজ, চানাচুর নিয়ে সবাই পুরো রেডি, জমিয়ে আড্ডা, সাথে চা। তবে আড্ডা বেশিক্ষণ দেয়া গেল না, কারণ রাতের খাবারের জন্য ডাকতে এলো। আমরা চলে এলাম খাবারের এখানে এবং সুন্দর গরম গরম খাবার,
মামাজি রুটি সবজি। খাবার কেমন?
এক্সেলেন্ট।
না খেয়েই এক্সেলেন্ট।
একদম বড়িয়া বড়িয়া বা।
আচ্ছা,
সারাদিনের জার্নি, ফলে খিদে তো চরম ছিলই, আর এমন গরম গরম খাবার, ভাত, ডাল, রুটি, সবজি, চিকেন, ভাজি সব মিলিয়ে বুফে সিস্টেমে দারুণ খাওয়া দাওয়া, সবাই তৃপ্তি করে খেলো। পর্যাপ্ত পরিমাণে খাবার ছিল, ফলে কোনো অসুবিধা হয়নি। রাতে খেয়ে দেয়ে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ব, কারণ কালকে আমাদের Bumla pass যেতে হবে। এই ডাইনিংটা বেশ বড়, দেখো তোমরা, এবং ডাইনিংয়ে একসাথে অনেকজন, মানে মোটামুটি পঁচিশ জন বসতে পারে, এরকম বড় ডাইনিং।
ওনাকে জিজ্ঞেস করো।
দেবাশিস দা, খাওয়া শুরু হয়েছে?
হুম,
খাওয়ার কেমন?
খেলাম তো ভালোই, ভালোই লাগছে মনে হয়।
খাবার ঠিক আছে?
হ্যাঁ, খাবার ঠিক আছে।
আগামীকাল সকালে আমরা ফার্স্ট হাফে যাব Bumla pass এবং সেকেন্ড হাফে মূলত madhuri lake ঘোরা হবে। এই হচ্ছে আমাদের আগামীকালের প্রোগ্রাম। ঠিক সকাল আটটায় আমরা বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্য হচ্ছে Bumla pass. Bumla pass বা madhuri lake যেতে গেলে প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টা মাথায় রাখতে হবে, যে অরুণাচলে ঢুকতে গেলে যেমন আইএলপি দরকার হয়, তেমনি বুমলা বা madhuri lake ঘুরতে গেলে পারমিটের প্রয়োজন হয়। এই পারমিট অনলাইনেও করা যায়, আবার অফলাইনেও হয়। তবে অফলাইনে বলতে গেলে মূলত হোটেলে থেকেই ব্যবস্থা করে দেয়, অথবা tawang বাজারে বিভিন্ন ক্যাফে আছে, সেই সাইবার ক্যাফে থেকেও করে নেওয়া যায়। তার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস বলতে গেলে ছবি আর আধার কার্ড। আমাদের পারমিট আগেই করা ছিল, ফলে আর কোনো সমস্যা হয়নি। তবে আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো যে tawang থেকে কিন্তু যেখানেই যাই না কেন, একমাত্র লোকাল সাইট সিইং করা বাদ দিলে দূরবর্তী যেমন চাকজাম যা চাকজাম ব্রিজ বা Bumla pass বা এরকম দূরবর্তী কোনো স্থানে tawang যেতে গেলে লোকাল গাড়ি অর্থাৎ অরুণাচলের গাড়িই নিতে হবে। আমাদের গুয়াহাটির গাড়ি ছিল, ফলে গাড়ি দুটো এখানেই বসে থাকলো। আমরা নতুন দুটো
গাড়ি ঠিক করে যাত্রা শুরু করলাম।
নতুন দুই ড্রাইভার আমাদের একটা নতুন জায়গার কথা বলল।
जितना भी लेक से करके madhuri lake स्किप करके ना सर, बुमला और ये जो ऑन the way पे लेक पड़ता है पाँच छः लेक, नगुला लेक, पीटसो लेक और ये जाक्सांग लेक, और वो उसका सामने हॉट स्प्रिंग भी मिलेगा तमतिंग, वो देख के उसका बाद होली वाटरफॉल दिखाते हैं। होली वाटरफॉल दिखा के आगे के चाइना का हाईवे वगैरह दिखा, तो उसमें हम लोग कल भी हम लोग ग्यारह हज़ार में गया था। आप लोग को कम करके हम लोग दस हज़ार पाँच सौ बोल रहे थे, आप नहीं से चेक कर लो दस हज़ार।
তেরো হাজার, বারো হাজার, এগারো হাজার, শেষ পর্যন্ত অনেক দর কষাকষির পর দশ হাজার পাঁচশো টাকায় ঠিক হলো। আমরা Chumi gyatse বা Holy water falls, সাথে অনেকগুলো লেক রয়েছে, সেই লেকগুলো দেখব। তারপরে আমরা সেকেন্ড হাফে Bumla pass, madhuri lake দেখব। সুতরাং বোঝাই যাচ্ছে যে আজকের এই শিডিউলটা আমাদের বেশ টাফ, অনেকটা জার্নি এবং অনেকটা ঘুরতে হবে। তবে আশা করছি লেক এবং Holy water falls, Bumla pass দেখে মন ভরে যাবে। এই পার্বত্য পথের দুপাশের এই যে অপরূপ অসাধারণ সৌন্দর্য, অবশ্য শুধু তাই কেন, প্রতিটা বাঁকে বাঁকে যে এই যে রহস্য রোমাঞ্চ, এই দেখতে দেখতেই আজকে সারাদিনের যাত্রার কোনো ক্লান্তি অনুভব হবে না। তাহলে আজ আমাদের প্রথম গন্তব্য Chumi gyatse. চু মানে জল বা ওয়াটার, মি মানে অসংখ্য বা শত তিব্বতী ভাষায়, এবং গ্যাৎসে মানে তিব্বতী ভাষায় একশো আট বা শতাধিক। এর মানে Chumi gyatse মানে শতাধিক জলধারা বা একশো আট পবিত্র ঝর্ণা। স্থানীয় লোকেদের বিশ্বাস অনুযায়ী এখানে একশো আটটা পৃথক জলধারা পাহাড়ের গায়ে থেকে উৎসারিত হয়েছে, যা প্রত্যেকটি আধ্যাত্মিক শক্তির প্রতীক। এই চুমি গ্যাৎসের ইতিহাস আসলে গুরু পদ্মসম্ভব অর্থাৎ গুরু রিনপোচের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। গুরু পদ্মসম্ভবা বা রিনপোচে কে ছিলেন? অষ্টম শতাব্দীতে তিব্বতের আধ্যাত্মিক রক্ষক ও বৌদ্ধ ধর্ম প্রচারক, যাকে সেকেন্ড বুদ্ধ হিসাবেও বলা যায়, এবং তার মাধ্যমেই প্রকৃতপক্ষে বজ্রযান বৌদ্ধ ধর্ম তিব্বতে প্রচার পায়। এই Chumi gyatse নিয়ে কিন্তু একটা কিংবদন্তি আছে, একটা বিস্ময়কর গল্প যা স্থানীয়দের মুখে শোনা। সেটা হলো অনেক শত বছর আগে গুরু পদ্মসম্ভব এই উপত্যকায় ধ্যান করছিলেন। তখন এক দুষ্ট আত্মা বা দানব, মানে যাকে ইভিল স্পিরিট বলা হয়, মানুষদের কষ্ট দিচ্ছিল। গুরু রিনপোচে তার আধ্যাত্মিক শক্তি দিয়ে সেই দানবকে পরাস্ত করেন। এরপর তিনি তার নিজের ত্রিশূল বা দণ্ড দিয়ে পাহাড়ে আঘাত করেন।
আর সেই স্থান থেকেই একশো আটটা পবিত্র ঝর্ণা বেরিয়ে আসে। প্রতিটি ঝর্ণার জল আলাদা আলাদা স্বাদ এবং আধ্যাত্মিক গুণে পরিপূর্ণ। তিব্বতী ধর্মগ্রন্থ অনুযায়ী এই জল পাপ মোচন করে, শরীর এবং আত্মাকে শুদ্ধ করে এবং সব ধরনের রোগ নিরাময় করে। স্থানীয় বৌদ্ধরা মনে করে এই ঝর্ণাগুলো পদ্মসম্ভবের আশীর্বাদ। তাই প্রতি বছর এখানে তীর্থযাত্রা হয়, যেখানে ভিক্ষু এবং স্থানীয় মানুষ পূজা, প্রার্থনা এবং ধ্যান করেন। এই ঝর্ণার আশেপাশে বহু প্রার্থনা উপ পতাকা আর কি, যাকে প্রেয়ার ফ্ল্যাগ বলে, স্তূপ, ছোট ছোট মঠ এগুলো রয়েছে। আর মনে করা হয় ঝর্ণার নিচে যদি স্নান করা হয় তাহলে পূর্বজন্মের সমস্ত পাপ ধুয়ে যায় এবং নতুন জীবনের আশীর্বাদ মেলে। এই Chumi gyatse মূলত তিব্বতী বৌদ্ধ সংস্কৃতির প্রভাব। দেখো, আমরা কিন্তু একটা সুন্দর লেক, জ্যাকসন লেক পেরোচ্ছি। কি অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ। তো যা বলছিলাম যে এই Chumi gyatse মূলত তিব্বতী বৌদ্ধ সংস্কৃতির প্রতীক এবং এই স্থানটা ভারত এবং তিব্বত সীমান্তের কাছে, তাই দুই দেশের আধ্যাত্মিক ঐতিহ্যের সংযোগ কিন্তু এখানে দেখা যায়। ঐতিহাসিক দিক থেকেও কিন্তু এই Chumi gyatse খুব গুরুত্বপূর্ণ। প্রাচীন তিব্বতী শাস্ত্র মতে এই এলাকা আগে হিডেন ল্যান্ড অর্থাৎ বেইউল দেবতাদের গোপন ভূমি নামে পরিচিত ছিল। ব্রিটিশ আমলে ওই স্থানকে scared sacred falls of Tibetans নামে উল্লেখ করা হয়। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য প্রসঙ্গে বলি, উনিশশো বাষট্টি সালে যখন ভারত চীন যুদ্ধ হয় তখন এই অঞ্চলটা তো একেবারেই বর্ডার বলা যেতে পারে, এই Chumi gyatse পরেই তিব্বতের সূচনা, ফলে এই অঞ্চলে প্রবেশ কিন্তু নিষিদ্ধ ছিল। সাম্প্রতিক বছরগুলোতে ভারত সরকার এই পর্যটনের জন্য সীমিতভাবে স্থান খুলে দিয়েছে, তবে এটা কিন্তু হাইলি রেস্ট্রিক্টেড জোন এবং এখানে স্পেশাল ইনার লাইন পারমিটের দরকার হয়। এবং একটা কথা বলা যেতে পারে যে এই Chumi gyatse কিন্তু আর শুধু ধর্মীয় স্থান নয়, এটা একটা অনন্য ইকো স্পিরিচুয়াল ডেস্টিনেশন। এখানে স্থানীয় জনগণ, প্রশাসন, সেনাবাহিনীর সহায়তায় হেরিটেজ ট্রেল তৈরি হচ্ছে, যাতে পর্যটকেরা প্রাকৃতিক এবং সাংস্কৃতিক বিভিন্ন অভিজ্ঞতা নিতে পারে। এখন এইটার স্থান বা অবস্থানটা বোঝার আগে আমরা একটু বাইরে দেখি, কি অসাধারণ মনে হচ্ছে যেন একেবারে নেমে গিয়ে এই পাহাড়গুলোর চূড়োয় বসে বরফ নিয়ে খেলা করি। যাই হোক, আমরা প্রায় চলে এসেছি খুব কাছাকাছি। এই Chumi gyatse মূলত অবস্থান হচ্ছে Arunachal Pradesh এর tawang জেলার জেমিথান উপত্যকার কাছে, এবং এখানে মূলত মনপা জনগোষ্ঠী মানুষ বসবাস করে। এই হচ্ছে আমাদের আজকের প্রথম গন্তব্য Chumi gyatse বা পবিত্র জলধারা। এই পবিত্র জলধারার এই যে উপরে দেখা যাচ্ছে, এইখানে ড্রোন শট দিয়েও এরা অনেকেই বলল যে একশো আটটা প্রতিটা আলাদা করে জলধারাকে চিহ্নিত করা যায়। যদিও আমরা গুণে বুঝে উঠতে পারিনি অনেক জলধারা, আসলে অনেকটা উপর থেকে দেখলে হয়তো বা একশো আটটা পরিষ্কার বোঝা যেত। যাই হোক, এই ফলসের সামনেই একমাত্র আর্মিরা আমাদের আগেই ক্যামেরা নিয়ে নিয়েছিল। জাস্ট এই সামনেটাই আর্মি পার্সোনেল আমাদের ক্যামেরা ফেরত দিল। আমরা কিছু ছবি তুলে নিলাম। এই খুব ছবিগুলো তোলার পরে আমরা আবার ক্যামেরাটা জমা দিলাম। ওই আর্মি পার্সোনেল আমাদেরকে আরও দূরে, প্রায় এক কিলোমিটার দূরে তিব্বত বর্ডারে নিয়ে গেল।
ये के नीचे तक आता है, यहाँ पे सीढ़ी बना हुआ है।
কোথাকার चलना
अच्छा, इसको बोलते हैं बॉडी कट एरिया। यहाँ पे पहले बॉडी को काट के फेंक दिया था।
Body cut area.
इसका नियम था कि इस टाइप का नहीं मिलेगा।
এই যে চায়না চেকপোস্ট দেখা যাচ্ছে এবং জুম করলে আমরা চায়নার প্রেসিডেন্টের ছবি,
বডি কাট পুরোটা চায়না এরিয়া, তিব্বত স্টার্ট হচ্ছে।
এগুলো চায়না রোড দেখা যাচ্ছে।
मतलब कि ऐसा करना था कि वो क्या सुनता मछली खा जाए।
আমরা ক্যামেরা ফেরত পাওয়ার পরে প্রচুর ছবি তুললাম ঝর্ণার সামনে। শুধুমাত্র অল্প কয়েকটা জায়গাতেই আমাদের ক্যামেরা অ্যাক্সেস করতে দেওয়া হয়েছিল বা মোবাইল ফোন হাতে দেওয়া ছিল। পুরো এরিয়াটা সেনাবাহিনীর আন্ডারে এবং সেনাবাহিনীর তরফ থেকে ফ্রিতে চা কফির বন্দোবস্ত ছিল। যাই হোক, আমরা চা কফি খেলাম, প্রচুর ছবি তুললাম। এক্ষেত্রে এই Chumi gyatse ভ্রমণের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু যেখানে সেখানে মোবাইল ইউজ করা যাবে না বা ছবি তোলা যাবে না, এবং এখানে কিন্তু আসার সময় পর্যাপ্ত গরম জামা কাপড় সঙ্গে আনতে হবে। প্রবল জলধারা নদীতে দেখছি। এই নদীর পাশ দিয়ে রাস্তা দিয়ে আমরা এবার চলেছি Chumi gyatse থেকে। এইবার আমাদের গন্তব্য Bumla pass.
এটা prema Lake, আমরা এখন প্রেমা লেকের সামনে আছি। ফাঁকা, নির্জন, টুরিস্ট নেই, ওয়েদার খুব অফবিট একটা জায়গা যেখানে যেখানে আমরা রয়েছি। এই যে লেকটা, এই লেকটা।
সত্যি কি অসাধারণ একটা লেক, চারপাশে নির্জন, কুয়াশা, মেঘ মাখামাখি এবং নীল স্বচ্ছ জল। সত্যি লেকটা দেখে অসাধারণ লাগলো। ওরে বাপরে, স্নোফল স্টার্ট হয়ে গেছে।
Started.
অসাধারণ, অসাধারণ অনুভূতি, কি দারুণ লাগছে। কিন্তু ঠান্ডাটাও অনেক বেড়ে গেছে।
We are very close to Bumla Pass.
ওফ, আচমকা স্নোফল শুরু হয়েছিল, আবহাওয়া আরো ঠান্ডা, কনকনে ঠান্ডা বাইরে। আমরা বুমলা পাসের খুব কাছাকাছি চলে এসেছি। অ্যাকচুয়ালি tawang শহর থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দূরে Bumla pass এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরো হাজার দুশো ফুট উচ্চতায়। সত্যি এটা একটা অসাধারণ টুরিস্ট স্পট। অবশ্য এটাকে শুধু টুরিস্ট স্পট বললে কম বলা হবে, এটা একটা কিন্তু খুব স্ট্র্যাটেজিক পয়েন্ট। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময় চীন সেনারা কিন্তু এই পথ দিয়েই ভারতের tawang অঞ্চলে প্রবেশ করেছিল এবং বুমলা পাসের যুদ্ধক্ষেত্রে ভারতীয় সেনারা অসম্ভব সাহসিকতার সাথে কিন্তু লড়াই করে, যার স্মৃতিতে শ্রদ্ধা জানাতে এখনো ওয়ার মেমোরিয়াল এবং আর্মি হেরিটেজ পয়েন্ট এখানে রয়েছে।
ये Bumla pass I love Bumla का है, बमला रिटर्न वो वो है सर, आइए हम ब्रीफिंग कर रहे हैं।
इधर हाँ এই हाँ हाँ
वो जो चाइना का घर है ब्लू छत वाला, आप वो लोग को बोल देना, वो ब्लू छत वाला चाइना का घर है।
हाँ हाँ हाँ
यहाँ पे बी पी एम होता है छह बार बॉर्डर पर्सनल मीटिंग, उसमें वो बॉर्डर पर्सनल मीटिंग होता है ना, उसमें आपका एक फिफ्टीन अगस्त पे होता है, सेकेंड अक्टूबर, ट्वेंटी सिक्स जनवरी, और ये जो लूनर तिब्बतन कैलेंडर का फर्स्ट ऑफ मंथ में होता है।
হুম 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 अच्छा अच्छा
इंडिया का मीटिंग यहाँ पे होता है, इंडिया का इंडिया और चाइना मीटिंग यहाँ पे होता है।
अच्छा, इंडिया का
एक बार वहाँ पे मीटिंग होता है, एक बार यहाँ पे मीटिंग होता है। चाइना लोग का घर पे वहाँ पे मीटिंग होता है, ब्लू वाला घर है ना, हाँ ये इंडिया का मीटिंग का घर है।
अच्छा, हम्म ब्लू वाला घर हो, अच्छा अच्छा, अच्छा, छह हर साल छह बार हाँ, वो काफी खुला है आर्मी वाले,
और ये बॉर्डर ऐसे वो है, वो वो ऊपर वाला चाइना का आर्मी वाला अभी अभी घुसने नहीं देगा, क्योंकि वो लोग तीन बजे ना क्लोज कर देता है।
हाँ अच्छा अच्छा, पूछ के देखा, रिक्वेस्ट करके। अच्छा रिक्वेस्ट।
প্রচন্ড ঠান্ডা, তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি, ফলে এক কাপ কফি না খেলেই চলছে না।
ये তো পনেরো হাজার দুশো ফিট Bumla pass আমরা চলে এসেছি।
সত্যি বলতে কি, এখানে এসেছিলাম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে, কিন্তু ভারতীয় সেনার এই শৌর্য এবং বীরত্বের কথা শুনে গায়ে কাঁটা দিয়ে উঠছে। পাশাপাশি ভারতীয় সেনার জন্য রীতিমতো গর্বে বুক ভরে যাচ্ছে।
কফি মিলেগা?
ক্যাফেটেরিয়া বন্ধ, কিন্তু কফি দরকার, তাই রীতিমতো অনুরোধের পরে কফি খেয়ে নিজেকে একটু শান্ত করা গেল।
या জ্যাকেট, সামান।
বৃষ্টির মধ্যেই ছাতা মাথায় দিয়ে বুমলা পাসে দাঁড়িয়ে সবাই ছবি তুলতে শুরু করলো। কোনো রকমে কিছু ছবি তুলে, যদিও কিছু বলতে অসংখ্য ছবি তোলা হয়েছে, তুলে আমরা আবার গাড়ির দিকে ছুটলাম। সত্যিই ওয়েদার খুব খারাপ, ঝিরিঝিরি নয়, ভালো জোরেই বৃষ্টি পড়ছে, স্নোফলই হচ্ছে, আর কনকনে ঠান্ডা, চোখ মুখের অবস্থা খুব খুব খারাপ, মানে না মাস্ক নামানোটাই খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে, জ্যাকেটেও ঠান্ডা মানছে না, এতটাই প্রবল ঠান্ডা। সত্যি ওয়েদার খারাপ হলেও বা এই দুর্গম ঠান্ডা একটা পরিবেশ পেলেও বুমলা পাসের মতো এত সুন্দর একটা স্থান ভ্রমণের অভিজ্ঞতা খুব খুব ভালো এবং আজীবন এটা মনে থাকবে।
ये बुमला पास है, চলো
আমরা Bumla pass দেখে আবার গাড়িতে ফিরে যাচ্ছি। এইবার আমরা সেকেন্ড হাফে উদ্দেশ্যে রওনা হব।
তোমাদের কোন গাড়ি?
সেকেন্ড হাফে আমাদের গন্তব্য madhuri lake এবং আর সাথে অন্য কতগুলো স্পট আছে।
চল
আজকের মতো এই পর্বের সমাপ্তি। আগামী পর্বে আবার সবার সাথে দেখা হবে।
খোল,
সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ঢুকে যা, ঢুকে যা।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।